হ্যালো বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আর দেখতেই পাচ্ছ যে আমি একটু রেডি হয়ে গেছি, আর তার কারণ আজকে যাব হচ্ছে বড় বসন্ততলার মেলা। তো সেখানে পুজো হচ্ছে। আর এখন তোমার হচ্ছে বিকাল হয়ে গেছে, তো আমরা সকালের দিকে এসেছি, কিন্তু সকালে যাইনি আর কি। আমার বোন ওর বর আসেনি, মানে ও দেরি করে আসলো, মানে ওখানেই ছিল সারাদিন মান। তো স্নান টান করলাম গঙ্গায়, তারপরে যাচ্ছি মেলা। তো ওরা দেরি করে দিল। আর এই যে দেখো আমরা এখন যাচ্ছি সবাই মিলে, আর আমার বর আমার ছেলে ওরা আসছে, মানে গাড়িতে করে পিছনে আসছে ওরা। তো এই যে দেখো আমরা এখন মেলার মধ্যে ঢুকে গেছি। আর এই যে দুই সাইডে দেখতে পাচ্ছ যে মানে যারা পুজো দিবে সেখান থেকে মানে বাটা বলে যেটাকে, সেটা আর কি এই যে আমাদের এই যে রাস্তার এই সাইডে বসেছে। তো চলো এখন মেলায় ঘুরবো।
আর তো
তোমার হচ্ছে কি এখানকার মেলাটা মানে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে PWD road মনে হয় যতদূর জানি। তো এই দুই মানে রোডের দুই সাইডে বসে মেলা, আবার তোমার ভেতরে অনেকটা জায়গা জুড়ে, মানে কী আর বলবো, মেলাটা আর কি প্রচুর বড়। আর এই মেলার মধ্যে কোনো তোমার আঁশ খাবার নেই, মানে সবই নিরামিষ। তো চলো এখন যাব, ঘুরবো, ঠাকুর দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর এই যে দেখো আমরা রাস্তা পার হয়ে গেছি, আর এই যে মন্দিরের সামনে এখন যাচ্ছি হচ্ছে মেলার মধ্যে। তো এই যে এই নিচে দোকান পাশা সব বসেছে। আর এই যে দেখো আমার বাবু, ও মনে হয় ঘুমিয়ে যাবে, আর মানে সারাদিন মানে অনেক খেলা করেছে, তো ওর ঘুম চলে এসছে দেখো, তাও হাই করছে, তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছে। আর এই যে দেখো ঠাকুর, তোমাদেরকে দেখিয়ে দিই, আমরাও প্রণাম টনাম করবো, আমার ছেলেকে একটু গড়াগড়ি দিয়ে নিব। এই যে দেখো দেখছে, ও এবার ঘুমিয়ে যাবে মনে হচ্ছে, মানে ওকে আবার বাড়িতে রাখতে যেতে বলতে হবে কাউকে, রেখে আসবে ওরাই। আর এই যে দেখো আমরা সবাই, চলো এখন মেলা দেখবো, ঘুরবো। তো আমাদের পুরো মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে সেটা দেখাতে পারিনি। আর মেলার মধ্যে ঝামেলা হচ্ছিলো, আর দেখতে পাচ্ছ যে এখন রাত্রি লেগেছে। তো চলো এখন যাব হচ্ছে বাড়ি। আর এই যে দেখো আমার বর আগে আগে যাচ্ছে গাড়ি নিয়ে, আমিও গাড়িতেই যাবো, হাঁটতে বেশি পারবো না। আর আমার বোনের বর বলছে বাড়ি যাবে না, ও একদম ওর ফ্যাক্টরিতে চলে যাবে, কাজ আছে বলছে। তো চলো তো আমরাই বাড়ি চলে যাই। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই, আর প্লিজ ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলিও।